Hello dear job aspirants, Tapoban Study Centre থেকে আমি রিমা ম্যাম বলছি। তোমাদের সামনে আমি এখন যে জব আপডেটটা তুলে ধরছি এটা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন, সেন্ট্রাল গভর্নমেন্টের জব, পার্মানেন্ট জব, সেন্ট্রাল গভর্নমেন্টের জব এবং এখানে এটা ভীষণ খুব ভালো একটা জব এবং গুড হ্যান্ডসাম স্যালারি এখান থেকে পাওয়া যায়, কিন্তু জবটা যদি ভালো করে সারা জীবন করা যায়। তো এই ফর্মটা দেখো, ফিল আপটা শুরু হয়ে গেছে অনেকদিন আগে থেকেই। ফর্ম ফিল আপটা সেকেন্ড জুন থেকে শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপটা লাস্ট ডেট তেইশে জুন, ঠিক আছে, তেইশে জুন। এটা phase S S C selection post, selection পোস্টের জব, এসএসসি সিলেকশন। এটা ফেজ, এটা হচ্ছে ফেজ থার্টিন, ওকে, তেরো নম্বর ফেজ থার্টিন। আচ্ছা, তো তেইশে জুন রাত্রি এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে form fill up last date. আর অনলাইন পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে যে চব্বিশে জুন, ওকে। আর ফর্ম ফিল আপ করার মানে পরে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কারেকশন উইন্ডো ওপেন হবে আঠাশে জুন থেকে তিরিশে জুন, আঠাশ উনত্রিশ তিরিশ তিন দিনের জন্য ওপেন হবে। আচ্ছা, এক্সাম ডেট দিয়ে দিয়েছে যে date of computer based test C B T exam C B T exam হবে, একটাই এক্সাম হবে সিবিটি, সেটা হবে চব্বিশে জুলাই থেকে ফোর্থ অগাস্ট এর মধ্যে তোমাদের সিবিটি হবে, ঠিক আছে, টেন্টেটিভ অবশ্য। আচ্ছা, এবার দেখো তোমাদের এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যদি কারোর কোনো প্রবলেম হয় ফর্ম ফিল আপ করার সময় তখন হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো তোমরা ওয়ার্কিং আওয়ারে। আচ্ছা, তো দেখো যে যেটা বলার, এইখানে এখানে তিন রকম ক্যান্ডিডেটরা না ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে, প্রথমেই বলে রাখি। আচ্ছা, ফর্ম ফিল আপটা করতে পারবে হচ্ছে S S C dot gov dot in এই ওয়েবসাইট থেকে করতে পারবে, S S C dot gov dot in এই ওয়েবসাইট থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, ওকে। আর ফর্ম ফিল আপটা করতে পারবে মাধ্যমিক ক্যান্ডিডেটরা, এমপি মাধ্যমিক ক্যান্ডিডেটরা, এইচএস ক্যান্ডিডেট যারা আছো, এইচএস পাস যারা আছো, মাধ্যমিক পাস যারা আছো, এবং গ্র্যাজুয়েশন বা তার অ্যাবভ, গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েশন মিনিমাম এই তিনটে লেভেলের ক্যান্ডিডেটরাই কিন্তু ফর্ম ফিল আপ করা করতে পারছো। এবং তিনটে লেভেলের জন্য তিনটে আলাদা আলাদা এক্সাম দিতে হবে। যাদের এই তিনটে কোয়ালিফিকেশানই আছে, ধরো মাধ্যমিক আছে, এইচএস আছে, গ্র্যাজুয়েশন আছে, তারা কিন্তু তিনটেই ফর্ম ফিল আপ করতে পারবে এবং তাদেরকে আলাদা আলাদা করে তিনটে ফর্ম ফিল আপই করতে হবে। যদি কেউ ধরো মাধ্যমিক এবং এইচএসটা পারছো, তাহলে সে মাধ্যমিকের জন্য আলাদা ফর্ম ফিল আপ করবে, এইচএসের জন্য আলাদা ফর্ম ফিল আপ করবে। আর আবার ধরো কেউ দু মানে দুটো পারছো, হ্যাঁ, যে কোনো দুটো পারছো বা যে তাহলে সে দুটো পড়বে। এবার এছাড়াও কিছু এক্সপিরিয়েন্স দেওয়া পোস্টও এখানে চেয়েছে, কারোর এক্সপিরিয়েন্স থাকলে অনেকের ক্ষেত্রে ম্যাক্সিমাম মানে অনেকে দেখেছি যে চারটে অবধিও ফর্ম ফিল আপ করে ফেলতে পারে এক্সপিরিয়েন্স থাকার জন্য, ঠিক আছে। কোন কিন্তু হ্যাঁ একটা কথা যে যে পোস্টের জন্য ফর্ম ফিল আপ করবে সেই পোস্টের জন্যই কিন্তু তুমি ধরো এখানে রিজিয়ান আছে, সেন্ট্রাল রিজিয়ান আছে, এই ইআর রিজিয়ান আছে, ডাব্লিউ আর রিজিয়ান আছে, এই যে রিজিয়ানে ফর্ম ফিল আপ করবে একটা পোস্টের জন্য যদি সেন্ট্রাল রিজিয়ানে বা ইস্টার্ন রিজিয়ানে একটা পোস্টের জন্য সেন্ট্রাল রিজিয়ানে অ্যাপ্লাই করে দিলে, ফার্দার সেই পোস্টের জন্য সেই যোগ্যতা দিয়ে আবার অন্য রিজিয়ানে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না, তাহলে কিন্তু ফর্ম ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ আমি কি বললাম, একটা পোস্টের জন্য তুমি একটা যোগ্যতা দিয়ে একটাই পোস্টে অ্যাপ্লাই করতে পারো একটাই রিজিয়ানে, কিন্তু সেম যোগ্যতা দিয়ে তুমি মাধ্যমিক বা যোগ্যতা দিয়ে অন্য আরেকটা রিজিয়ানে আর অ্যাপ্লাই করলে আরেকটা ফর্ম, সেটা কিন্তু তোমার গ্র্যান্ট হবে না, তখন কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। মা খেয়াল রেখো যে প্রত্যেকটা আলাদা আলাদা পোস্টের জন্য, মানে মাধ্যমিকের জন্য আলাদা ফর্ম ফিল আপ হবে, এইচএসের জন্য আলাদা ফর্ম ফিল আপ হবে, গ্র্যাজুয়েশনের জন্য আলাদা ফর্ম ফিল আপ হবে। আর কিন্তু কিন্তু আলাদা আর কিন্তু তুমি একই যোগ্যতা দিয়ে তুমি দুটো তিনটে রিজিয়ানে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে না, ঠিক আছে? এটা মাথায় রাখবে প্রত্যেকে। তো এখানে দেখো যে ফর্ম ফিল আপ করা যাচ্ছে S S C dot gov dot in থেকে। যারা নতুন ক্যান্ডিডেট আছে তাদের ওটিআর ওয়ান টাইম রেজিস্ট্রেশন আগে করতে হবে, যাদের যারা এক্সিস্টিং তাদের তো আর করতে লাগছে না এই ফর্ম ফিল আপটা। আর তোমরা যদি এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে দেখবে, এই লিঙ্কে ক্লিক করলে তোমরা পোস্টের ডিটেলস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? পোস্টের ডিটেলসটা আমি একটু পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে পরিষ্কার লেখা আছে যে the candidates we who wish to apply for more than one post should be separately for each category of post, ঠিক আছে? Should apply separately for each category of post, ঠিক আছে? যদি মোর দ্যান একটা বেশি পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করতে চাও, should apply separately for each category of post. আলাদা একটার বেশি ক্যাটাগরিতে তুমি যদি অ্যাপ্লাই করতে যাও আলাদা আলাদা যোগ্যতার জন্য, ঠিক আছে? মাধ্যমিক যোগ্যতাতে একটা হয়ে গেল, এইচএস যোগ্যতাতে যদি করতে চাও তাহলে should apply separately for each category, আলাদা করেই তোমাকে অ্যাপ্লাই করতে হবে, ওকে? এক যেমন ধরো ফর্ম ফিল আপ কিন্তু একটার জন্যই, মানে একটা যোগ্যতায় একটা পোস্টেই ফর্ম ফিল আপ করা যাচ্ছে, একের বেশি পোস্ট কিন্তু সেখানে তুমি একটা ফর্ম ফিল আপে দেখাতে পারছো না। আমি এখন ডিটেলসে আসছি। এরপরে তোমাদের যেটা বলার সেটা হচ্ছে যে ফর্ম এখানে এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এছাড়া যেমন দেওয়া আছে যে ন্যাশনাল এডুকেশনাল কোয়ালিফিকেশানের কথা, must be citizenship of India, Nepal, Bhutan etcetera. আচ্ছা, এজ লিমিটটা দেখো, এজ লিমিট অনেক রকমের আছে। এজ লিমিটটা কাউন্ট হবে হচ্ছে যে as on first August twenty twenty five. আচ্ছা, for the post of eighteen twenty, মানে কিছু পোস্ট আছে যেখানে আঠেরো থেকে পঁচিশ বছর লাগছে, কিছু পোস্ট আছে যেখানে আঠেরো থেকে সাতাশ বছর। আঠেরো থেকে পঁচিশ বছর যে পোস্টগুলো সেখানে হচ্ছে যে candidate must have been born not earlier than two eight দু হাজার অ্যান্ড not later than, মানে দু হাজার দু সেকেন্ড অগস্ট দু হাজার সাল থেকে পয়লা আগস্ট পয়লা আগস্ট দু হাজার সাতের মধ্যে জন্ম হতে হবে আঠেরো থেকে পঁচিশে অ্যাপ্লাই করতে গেলে। আঠেরো থেকে সাতাশে এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে গেলে দুই আট উনিশশো আটানব্বই বা ওই দিন থেকে এক আট দু হাজার সাতের মধ্যে জন্ম, মানে বার্থ ডেট অফ বার্থ থাকতে হবে। এরকম কিছু পোস্ট আছে আঠেরো থেকে সাতাশ, আঠাশ, আঠেরো থেকে তিরিশ, আঠেরো থেকে পঁয়ত্রিশ, এখানে সব ডেট অফ বার্থগুলোর আপার মানে তোমার ডেট অফ বার্থ আর এই এই রেঞ্জের মধ্যে তোমার ডেট অফ বার্থ হতে হবে। এটাও এই দুটো ডেট অফ বার্থও কিন্তু ইনক্লুডিং, এই দুটো ডেট দু সেকেন্ড অগস্ট উনিশশো নব্বই, ফার্স্ট অগস্ট দু হাজার সাত, এই দুটো ডেটও কিন্তু ইনক্লুডিং, ঠিক আছে? এই ডেটগুলোর মধ্যে, এই রেঞ্জের মধ্যে তোমার ডেট অফ বার্থ হতে হবে। এগুলো তোমরা ডিটেলসে দেখে নেবে। আচ্ছা, বয়স নিয়ে যদি কারোর কনফিউশন থাকে, এবার এছাড়াও এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য যথারীতি পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য দশ বছর, এগুলো তো ছাড় আছে আপার এজ লিমিটে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো, আর যেটা বলা হচ্ছে যে A person, uh, the crucial date for claiming S C, S T, O B C, E W S, P W B D status or any benefit for, for fees concession, reservation, age relaxation, et cetera were not specified otherwise will be, মানে ফার্স্ট অগস্ট দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু সার্টিফিকেটগুলো ইস্যু হওয়া চাই। A person seeking appointment on the basis of reservation to O B C must ensure that he possesses uh, caste or community certificate and does not fall in creamy layer on the crucial date. Creamy layer মধ্যে পড়লে কিন্তু হবে না। অ্যান্ড এছাড়া ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য পরিষ্কার বলা আছে যে তাদেরকে তাদেরকে income and asset certificate valid for financial year twenty five twenty six issued on basis of the income for financial year twenty four দু হাজার পঁচিশ, ঠিক আছে? মানে যে যেটা ফিনান্সিয়াল ইয়ার, যেটা দু হাজার পঁচিশ ছাব্বিশের সার্টিফিকেট থাকতে হবে, যেটা বেস করে হবে তোমার ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশের ফিনান্সের ওপর বেস করে, ফিনান্সিয়াল ইয়ারের ওপর, ইনকামের ওপর বেস করে পঁচিশ ছাব্বিশে ইস্যু হয়ে থাকতে হবে income or asset certificate, okay? এটা কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট দেখো, ওয়ান টাইম রেজিস্ট্রেশনটা কিন্তু অবশ্যই mandatory on the website and must be Aadhaar authenticated. One time registration must be Aadhaar authenticated. আচ্ছা, এবার যেটা আসছে যে এখানে এখানে এক্সামিনেশন সেন্টার যেটা বলে দিচ্ছে, এক্সামিনেশন সেন্টার, তাহলে এখানে কোয়ালিফিকেশানটা বোঝা গেলো, মাধ্যমিক পাশেও হবে, এইচএস পাশেও হবে এবং তোমার গ্র্যাজুয়েশন লেভেলেও হবে। এক্সাম সেন্টার যেটা, সেটা হচ্ছে সেন্ট্রাল রিজিয়ান আছে, ইস্টার্ন রিজিয়ান আছে। যারা ইস্টার্ন রিজিয়ানে ফর্ম ফিল আপ করবে তাদের এখানে শ্রী বিজয়পুরম, রাঁচি, ধানবাদ, জামশেদপুর, সুরি, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, বালাসোর, বেরামপুর, ভুবনেশ্বর, কটক, সম্বলপুর, রাউরকেল্লা, গ্যাংটক, কলকাতা, শিলিগুড়ি, কল্যাণী, এইসবের মধ্যে কিন্তু সিট পড়বে। আমি ইস্ট রিজিয়ানটা বললাম, প্রত্যেকের আলাদা আলাদা রিজিয়ান, যেখানে যে রিজিয়ানের জন্য যে ফর্ম ফিল আপ করবে সেই রিজিয়ানে এই সমস্ত এক্সাম সেন্টারগুলো কিন্তু আছে এবং এইসব এক্সাম সেন্টারেই কিন্তু এক্সাম দিতে তখন যেতে হবে। আচ্ছা, ওয়েস্টার্ন রিজিয়ানের এর ক্ষেত্রে এরকম এক্সাম সেন্টার আছে। আচ্ছা, candidate have option to give preference three center. তোমাদের প্রেফারেন্স থাও এনিওয়্যার ইন the country, তুমি যেখানে খুশি পরীক্ষা দিতে পারো, যেখানে তোমার তোমার যেখানে খুশি পরীক্ষা দিতে পারো। তোমার থ্রি তিনটে অপশান দেওয়া থাকবে, সেই তিনটে অপশানের মধ্যেই তোমাকে চুজ করে পরীক্ষা সেন্টার চুজ করতে হবে। তিনটে অপশান তোমার কাছে অপশান থাকবে, সেটা তুমি সেন্টার মানে সিলেকশন তুমি অন্য রিজিয়ানেও মানে এই ইস্টার্ন রিজিয়ানে মানে ওয়েস্টার্ন রিজিয়ানে ফর্ম ফিল আপ করলেও তুমি এখানেও পরীক্ষা দিতে পারো সেক্ষেত্রে, ঠিক আছে? সেরকম সেন্টার চয়েস তোমার থাকবে। আচ্ছা, এবার দেখো, The candidates may also, আছে এখানে একটা কথা বলা আছে, candidates may carefully note that preference of examination center once opted is the very first online application form for any category of post shall be frozen for all subsequent application across regions. আচ্ছা, irrespective of the level of post. আচ্ছা, তুমি একবার যে preference of examination center choice করবে সেটাই কিন্তু তোমার হচ্ছে ফাইন, ফার্স্ট বার যেটা চয়েস করবে সেটাই কিন্তু তোমার জন্য বুকড হয়ে যাবে, ফ্রোজেন হয়ে যাবে for all subsequent application other across regions irrespective of the levels. আচ্ছা, তুমি আদার লেভেলের অ্যাক্রস মানে মানে অন্য অন্য লেভেল অফ পোস্টের জন্য যদি তুমি আবার অ্যাপ্লাই করো তাহলে কিন্তু সেই রিজিয়ানের জন্য সেই কটা এক্সাম সেন্টারই তোমার তোমার ব্লকড হয়ে যাচ্ছে। The candidate may all block মানে ওগুলোই তোমার জন্য চুজেন হয়ে যাচ্ছে। Candidates may also note that if preference of exam center is change in application of any post category during correction window, it will also apply un, un, uh, uniformity to the application for other categories post automatically and no request for change of center will be considered later. আচ্ছা, তার মানে তোমার হচ্ছে যে ওই কারেকশন উইন্ডোতে কিন্তু চেঞ্জ করলেও মানে সেটা কিন্তু তোমার অন্যান্যগুলোর জন্য, মানে অন্যান্যগুলোর জন্য কিন্তু সেই চেঞ্জিং চেঞ্জ যেটা করবে সেটা কিন্তু সব কটা লেভেলের জন্যই তোমার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, সেই এক্সাম সেন্টারগুলোই। আচ্ছা, এবার দেখো যেটা বলছে যে scheme of examination three separate computer based test কিন্তু হবে of objective multiple choice question, three separate, মানে একটা ম্যাট্রিকুলেশন লেভেল, একটা এইচএস লেভেল, একটা গ্র্যাজুয়েশন লেভেল। ওকে, আচ্ছা, তো যেটা প্রথমে বলা হয়েছে যে যেগুলো থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স থাকবে পঁচিশটা কোশ্চেন, জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশটা, কোয়ান্ট পঁচিশটা, ইংলিশ পঁচিশটা, পঞ্চাশ নম্বর করে সব দু নম্বর করে থাকবে। টোটাল এক ঘন্টা টাইম থাকবে, এক ঘন্টা মাত্র টাইম পাওয়া যাবে। There will be negative marking point five zero for each wrong answer. C B T হবে, marks scored in by candidate in C B T if con conducted in multiple shifts, তাহলে normalization will be uh, used, normalization will be applied. Okay, R computer based টেস্টটা হবে হিন্দি আর ইংলিশ ল্যাঙ্গুয়েজেই। স্কিল টেস্ট বা typing, data entry, computer proficiency test এগুলো কিছু কিছু পোস্টের জন্য আছে, যেখানে যেরকম অ্যাপ্লিকেবল সেখানে কিন্তু সেগুলো হবে এবং সেগুলো কোয়ালিফাইং ইন নেচার। আচ্ছা, এবার দেখো ইন্ডিকেটিভ সিলেবাস প্রত্যেকটা দেওয়া আছে, যে ম্যাট্রিকুলেশন লেভেলের ইন্ডিকেশন ইন্ডিকেটিভ সিলেবাস ইন্ডিকেশন দেওয়া আছে, একটা জেনারেল ইন্টেলিজেন্স, জেনারেল মানে ম্যাট্রিকুলেশন লেভেলে কোন কোথা থেকে কোশ্চেন আসবে, problem solving, visualization, judgement, decision making, ঠিক আছে, বা জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে কোন কোন জায়গা থেকে India and its neighbouring countries, cul history, culture, geography, sports, economics in scientific research, constitution, এইসব জায়গা থেকে আসবে, সায়েন্টিফিক অ্যাসপেক্টস থেকে আসবে। কোয়ান্টের মধ্যে তোমার whole number, decimal, fraction, fundamentals of arithmetical operation, percentage, ratio, proportion, average, loss, profit loss, discount, table, graph, mensuration, time work, time distance. English থেকে যেমন তোমার আসবে vocabulary, grammar, sentence structure, synonym, antonym, correction, এগুলো আসবে। হ্যাঁ, আর হাই এইচএস লেভেল থেকে এইচএস লেভেলেরও তোমার হচ্ছে যে এরকম ইন্ডিকেশন দেওয়া আছে সিলেবাসে, কোথা থেকে টপিকগুলো তোমরা যে যে লেভেলে পরীক্ষা দেবে সেগুলো সবটাই কোনটা গ্র্যাজুয়েশন লেভেল সবটাই তোমরা একটুখানি পড়ে নেবে অবশ্যই এগুলো, ঠিক আছে। যেমন এখানে গ্র্যাজুয়েশন লেভেলের জন্য কোয়ান্টের মধ্যে regular polygon, circle, right prism আর একটু ডিটেলস দেওয়া আছে, গ্রাফস, লিনিয়ার ইকুয়েশন, ট্রায়াঙ্গেল এগুলো এক্সট্রা দেওয়া আছে, regular right pyramid, triangular square base, trigonometric ratio, degree and radian measure, standard identities, complementary angle, height and distance, histogram, frequency, polygon, bar diagram, pie chart, school algebra, elementary surds, এইসব জায়গা থেকে congruence and similarity of triangles, এগুলো থেকে কোশ্চেন আসবে। ক্রিটিক্যাল থিঙ্কিং, রিজনিংয়ের মধ্যে ইমোশনাল ইন্টেলিজেন্স, সোশ্যাল ইন্টেলিজেন্স, এইসব, কোডিং, ডিকোডিং, ক্লাসিফিকেশান।
আচ্ছা, এবার এগুলো মানে টেন স্ট্যান্ডার্ডেরই, কিন্তু হচ্ছে লেভেলটা একটুখানি মানে ইংলিশ ল্যাং বা সেগুলো লেভেলটা একটুখানি কিন্তু মানে ইংলিশের যেটা বলা আছে যে part C will be ten standard, আদারগুলো হচ্ছে যে কমিউনিকেটিভ ইংলিশ এরকম টাইপের কোশ্চেন হবে গ্র্যাজুয়েশন লেভেলে। নেক্সট এই সমস্ত তো লাগছেই। এছাড়া তোমাদের এটা সিলেবাস গেল, একটাই পরীক্ষা তোমাদের দিতে হবে। মিনিমাম কোয়ালিফাইং বা কাট অফ মার্কস হচ্ছে ইউআরদের জন্য থার্টি পার্সেন্ট, ওবিসিদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আদার ক্যাটাগরির জন্য টোয়েন্টি পার্সেন্ট এবং ওয়ান is to thirty রেশিওতে তোমার কিন্তু স্কিল টেস্ট যদি থাকে তাহলে মানে কল করা হবে। যেখানে যেখানে পাঁচটা ভ্যাকান্সি সেখানে এক তিরিশ জন এক একটা ক্যান্ডিডেট একটা সিটের জন্য তিরিশ জনকে ডাকা হবে, যেখানে পাঁচটার বেশি ভ্যাকান্সি আছে সেখানে একটা সিটের জন্য পনেরো জনকে ডাকা হবে। এবার দেখো তোমাদেরকে কিছু পোস্টের ডিটেলসগুলো তোমাদের একটুখানি এগুলো এখানে দেখিয়ে দিই যে তোমাদের এই যে ফর্ম ফিল আপটা যখন তোমরা করবে তখন প্রথমে তো তোমরা এখানে লগ ইন বা রেজিস্টার, যদি ওয়ান টাইম রেজিস্ট্রেশন না থাকে তাহলে রেজিস্টার করবে, আর না রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইন করবে। লগ ইন করার পরে তোমরা এখানে ইউজার রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে তোমাদের ক্যাপচা দিয়ে লগ ইন যখন করবে তোমরা, এই লগ ইনটা করার পরে তোমাদেরকে পার্সোনাল ডিটেলস দিতে হবে, পাসওয়ার্ড ক্রিয়েশন, অ্যাডিশনাল ডিটেলস আর ডিক্লারেশন, এই চারটে স্টেজ আছে, তা কন্টিনিউ করবে। আচ্ছা, কন্টিনিউ করার পর তোমাদের প্রথমে পার্সোনাল ডিটেলস, এখানে তো তোমাদের নিজেদের ডিটেলসগুলো ফিল করতে হবে। এখানে সবার নিজেদের মাধ্যমিকের রোল নাম্বার, মায়ের নাম, বাবার নাম, ডিওবি এগুলো এটসেট্রা তোমাদের দিতে হচ্ছে, ইমেল আইডি এগুলো দিতে হবে। নেক্সট তোমাদের পার্সোনাল ডিটেলস হয়ে যাওয়ার পর পাসওয়ার্ড ক্রিয়েশন করতে হবে, কিছু ফাইল চুজিংয়ের ব্যাপার আছে সেগুলো করতে হবে। আচ্ছা, এবার দেখো year of passing, verify roll number এগুলো সব দিতে হবে, highest highest level of education এগুলো দিতে হবে, candidate mobile number, email I D. আচ্ছা, তোমাদের প্রত্যেককেই বলে রাখা হচ্ছে যে যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেই পোস্টের হায়েস্ট কোয়ালিফিকেশানটাই কিন্তু তোমরা অবশ্যই সেখানে দেবে, ঠিক আছে? এখানে তোমরা পোস্টের কোন কোয়ালিফিকেশান লাগবে সেটা তোমাদের ডিটেলস করে নেবে তার আগে। আচ্ছা, এখানে এবার যে পাসওয়ার্ড যখন তোমরা দিয়ে, পাসওয়ার্ড তোমাদের একটা দিতে হবে, ক্রিয়েট করতে হবে এই পোস্টের জন্য, মনেও রাখতে হবে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে যখন অ্যাডিশনাল ডিটেলসে গিয়ে তোমাদের ইডাব্লিউএস বা এই সমস্ত মানে কার কি অ্যাড্রেস এইগুলো সব জানতে চাইবে, ঠিক আছে, অ্যাড্রেস এগুলো জানতে চাইবে। আচ্ছা, এবার এই জায়গাটায় দেখো যখন তোমাদের পোস্ট যখন চয়েস করার ব্যাপারটা আসবে, যে জায়গাটা সেই জায়গাটা এখানে আছে, এই যে এইখানে এক মিনিট, হুম আচ্ছা, এটা তো তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন হয়ে গেল। তারপরে তোমাদের এখানে অ্যাডিশনাল ইনফরমেশানের জায়গায় এখানে তোমাদের এইসব জায়গাগুলো ফিল আপ করতে হবে। এখানে দেখো অ্যাডিশনাল ইনফরমেশান টু, অ্যাডিশনাল ইনফরমেশনের যে দুটো কলাম আছে, ইনফরমেশন ওয়ান, ইনফরমেশন টু, এই ইনফরমেশন টু এর এগেনস্টে তোমাদেরকে কিন্তু এই যে প্রেফারেন্স অফ এক্সামিনেশন সেন্টার, এখানে তোমাদের তিনটে প্রেফারেন্স দিতে হবে, তিনটে এক্সামিনেশন সেন্টার দিতে হবে। তারপরে এখানে I are you sure তোমার এগুলো আপলোড করবে। আচ্ছা, এবার দেখো এই এটা দেওয়ার পরে তোমাদের এবার আসবে তোমাদের post related details. Post related ডিটেলসের রিজিয়নটা তোমাকে সিলেক্ট করতে হবে। তারপরে পোস্ট কোডটা তুমি যখনই সিলেক্ট করবে তখনই তোমার পোস্ট নেম আর লেভেল অফ পোস্টটা এটা অটোমেটিক্যালি চলে আসবে, এগুলো অটোমেটিক্যালি তোমার চলে আসবে, এগুলো অটোমেটিক্যালি চলে আসবে যখন পোস্টের কোডটা তুমি চয়েস করবে। কোডটা তুমি আগে দেখে নেবে কোন কোডটা তুমি যেতে, এই জন্য সব সিলেকশন পোস্টের সবগুলো দেখে নেবে। তার মানে তুমি একটাই পোস্ট কোড কিন্তু অ্যাট টাইম দিতে পারছো, একটাই পোস্ট কোড, আর সেই post code highest educational qualification সেটা কিন্তু তোমাকে সিলেক্ট করে এখানে সেটা ফিল করতে হবে, ঠিক আছে। এটাতে এক্সপিরিয়েন্স কিছু পোস্টের জন্য চেয়েছে, না থাকলে নাই, হ্যাঁ থাকলে হ্যাঁ দিতে হবে। আর এই এক্সপিরিয়েন্সের ডিটেলস তারপরে এখানে যদি থাকে তাহলে ফিল করতে হবে, না থাকলে তখন দেওয়ার দরকার নেই, ওকে। আর স্কিল টেস্টের মিডিয়াম চয়েস করতে হবে, স্কিল টেস্ট থাকলে কনফার্ম করতে হবে আর একবার চয়েস দিয়ে। তারপর ফটোগ্রাফ আর সিগনেচার, এটা তো লাইভ ফটো তোমাদেরকে দিতে হবে, লাইভ ফটো ক্যাপচার করতে হবে, প্লেন হোয়াইট ব্যাকগ্রাউন্ডে একদম আই লেভেলে তোমার ক্যামেরা আর I I level একদম একসাথে সেট রেখে এক লেভেলে রেখে তোমাদেরকে কিন্তু ফটো আপলোডটা করতে হবে। এখানে দেখো ফটো সব দিয়ে দিয়েছে, mask, cap, mask etcetera avoid করতে হবে যখন ফটোটা তুলবে। আর ফটোর সাইজটা, ফটোর মানে প্রি ক্যাপচার্ড ফটো কিন্তু আপলোড করলে হবে না, ঠিক আছে। আর সিগনেচারের সাইজটা এখানে দিয়ে দিচ্ছে, সিগনেচারটা তোমাকে ক্যাপচার করার দরকার নেই, সিগনেচারটা তো তুমি করেই আপলোড করবে, সিগনেচারটা তুমি একমাত্র আপলোড করবে, কিন্তু ফটোটা তুমি লাইভ ক্যাপচার করবে। সিগনেচারের সাইজ যেটা দিয়ে দিয়েছে সেটাই তোমরা অবশ্যই ফলো করবে। প্রিভিউ ফর্ম এরপর অপশান আসবে তোমাদের, এখানে দেখবে ডিটেলসে সব ফর্ম ফিল আপ করতে যাবে, তোমার কোনো অসুবিধা হবে না, এখানে তোমরা ফর্ম ফিল আপের ডিটেলসগুলো সমস্তটাই দেখে নিতে পারবে। আচ্ছা, ফটোগ্রাফ দেখবে যে অ্যালাউড হচ্ছে একমাত্র এটা, আর বাদ বাকি এই সমস্ত টাইপগুলো কিন্তু এগুলো সব কিছু not allowed, ঠিক আছে, এরকমভাবে not allowed. আচ্ছা, এবার এইখানে দেখো তোমাদের এই যে বলছিলাম যে পোস্টের ডিটেলসটা, তোমরা এরকম একটা লিঙ্ক পাবে। এখানে প্রথমে দেখো এই যে তোমাদের ডিটেলসে পোস্টটা সাত আটাত্তর নম্বর পেজ থেকে এখানে দিয়ে দিয়েছে যে কে যে ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট, ঠিক আছে, এর পোস্ট কোড এখানে দেওয়া আছে, এটা ধরো সেন্ট্রাল রিজিয়ানের আছে। আচ্ছা, আমি সেন্ট্রাল রিজিয়ানের এখানে ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট এরকম আছে, এখানে আঠেরো থেকে পঁচিশ এসডিমি লেভেল ওয়ানের ম্যাট্রিকুলেশন লাগবে, কোন মানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি টোটাল দিয়ে দিয়েছে, বা তুমি ভ্যাকান্সি দেখে একটা পোস্ট তুমি নিজে সিলেক্ট করে নেবে যে তুমি কোন পোস্টটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে সব পোস্টের ডিটেলস দেওয়া আছে, বা তুমি কোন জোনে অ্যাপ্লাই করবে সেটা দেখে নেবে। এখান থেকে সব পোস্ট দেখে নেবে কোনটাতে তোমার কোনটাতে তোমার তুমি চাইছো করতে। আমি যেমন ইআরের একটা পোস্ট ইআর খুললাম, ইস্টার্ন রিজিয়ান খুললাম, ঠিক আছে। ইস্টার্ন রিজিয়ান এতগুলো পোস্ট আছে, তো ইস্টার্ন রিজিয়ানে ধরো লেভেল ফোর, এটা গ্র্যাজুয়েশন অ্যাবাভ, গ্র্যাজুয়েশন অ্যাবাভ, এখানে হায়ার সেকেন্ডারি লেভেলের ফিল্ডম্যান গ্র্যাজুয়েশন অ্যাবাভ, ঠিক আছে। এবার তুমি এরকমভাবে তোমাকে একটা পোস্ট তোমাকে চয়েস করে নিতে হবে। এবার সেই পোস্টের ডিটেলসটা তুমি কী আছে যদি জানতে চাও, সাপোজ ধরো আমি এখানে একটা পোস্ট চয়েস করছি, ধরো এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। এখানে আঠেরো থেকে পঁচিশ বছর এজ লিমিট চেয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। অবশ্যই এটা এখানে এগ্রিকালচার, ফার্মার ওয়েলফেয়ার এইসব ডিপার্টমেন্টের। তো তোমার যদি এটা দেখতে ইচ্ছা হয় যে, বা তুমি এখানে ধরো সিলেকশন করলে, এখানে যে সিলেকশন, এখানে লিঙ্কে যদি ক্লিক করো তখন তোমার লিঙ্কটা ডিটেলসে তোমার ওই পোস্টটা সংক্রান্ত, ধরো তুমি জানতে চাইছো সিলেক্ট অফ এক্সামিনেশানে যাবে, এরকম ফেজ লাস্টেরটায় চয়েস করবে, ইস্টার্ন রিজিয়ান এরকম চয়েস করে তুমি এখানে সার্চ করবে। সার্চ করলে তোমার এখানে কিন্তু সব পোস্ট আবার দেখিয়ে দেবে, ঠিক আছে। এবার সেই সব পোস্টের ধরো তুমি ধরো জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এখানে তুমি এই চোখের জায়গাটায় সাইনটা ক্লিক করলে তোমার এখানে পোস্টের ডিটেলস, যেমন এখানে যেমন জুনিয়র সায়েন্টিফিক এখানে চাইছে তোমার হচ্ছে degree in pharmacy or pharmaceutical এসব চাইছে গ্র্যাজুয়েশন, ঠিক আছে। এখানে অ্যাডিশনাল ডিটেলসে মানে আনতে এজ লিমিট দিয়ে দিয়েছে, গ্রুপ বি, মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে এটা বলে দিয়েছে, ঠিক আছে। তো জাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্সের কথা মেনশন করেনি, ঠিক আছে, এরকম। তো এখানে প্লেস অফ পোস্টিং কোথায় হবে, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, এগুলোও দিয়ে দিয়েছে, যেহেতু ইস্টার্ন রিজিয়ান এটা, ওকে। এরকম তুমি যে কোনো পোস্ট তুমি কিন্তু নিজে দেখে নিতে পারবে, আগে থেকে দেখে নিতে হবে কোন পোস্টটা তুমি করতে চাইছো। ধরো এটা ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এইখানে একটা পোস্ট আছে ফিল্ড, আচ্ছা এখানে আমি জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টটাই আর একবার দেখলাম। আচ্ছা নেক্সট, এটা তো দেখা হয়ে গেছে। আচ্ছা, তো এভাবে তুমি কিন্তু পোস্টগুলো এখানে যে কোনো একটা পোস্টের কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। এই নয় তুমি মাধ্যমিক লেভেলে অনেকগুলো পোস্ট আছে কিন্তু সব পোস্টে তুমি একবার অ্যাপ্লাই করতে পারবে, এটা কিন্তু করা যাবে না, ঠিক আছে। তুমি যে পোস্টে অ্যাপ্লাই করছো সেই পোস্টটা কিন্তু তোমাকে আগে থেকে দেখে নিতে হবে। তুমি ভ্যাকান্সি দেখে সিলেক্ট করে নিতে পারো যে কোথায় ভ্যাকান্সি কোথায় বেশি আছে বা তোমার মনে হচ্ছে, ঠিক আছে। সবই মোটামুটি এখানে কম্পিটিশান সেমই হবে, সুতরাং কারণ ভ্যাকান্সি সবই সমানভাবে একটা দুটো পাঁচটা এরকম করেই রয়েছে, তো এইভাবে তোমাকে সিলেক্ট করে নিতে হবে। চলো তো তো সবাইকে বলছি এটা লাস্ট ডেট তেইশে জুন, তেইশে জুন লাস্ট ডেট, তোমরা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করবে। আর আমি একটা পিডিএফ তোমাদের দেখাচ্ছি, ফর্ম যে পিডিএফটা নো এক্সপিরিয়েন্স মানে পিডিএফ, এটা এখানে তোমার হচ্ছে কোনো এক্সপিরিয়েন্স লাগছে না, সেই পোস্টগুলো তোমার এখানে রয়েছে।
আচ্ছা, একটা পিডিএফ আমি অ্যাটাচ করে দেবো এখানে, এই মুহূর্তে পিডিএফটা আমি দেখতে পাচ্ছি না, একটা পিডিএফ তোমাদের আমি অ্যাটাচ করে দেবো এই ফর্ম ফিল আপটার মানে এটার সাথে, যে কিছু কিছু পোস্ট আছে, যেমন ইস্টার্ন রিজিয়ানের ক্ষেত্রে আমি বলছি, যেখানে কোনো যেমন টেকনিক্যাল অফিসার স্টোরেজ, ঠিক আছে, টেকনিক্যাল অফিসার, তারপরে তোমার এরকম কিছু কিছু পোস্ট আছে যেখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স লাগছে না, টেকনিক্যাল অফিসার, তারপরে ফিল্ডম্যান, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স লাগছে না। জাস্ট ফিল্ডম্যান মানে মাধ্যমিক পাস তো মাধ্যমিক পাস, টেকনিক্যালি যা চেয়েছে ওটাই তোমার পাস হতে হবে, কোনো এক্সপিরিয়েন্স আলাদা করে। Junior computer operator, library clerk, senior technical assistant hydrology, হ্যাঁ, তারপরে public health nurse, junior scientific assistant, এক্ষুনি দেখলে যেটা, ট্যুরিস্ট সিনিয়র আর্টিস্ট, ঠিক আছে, technical clerk economics, technical attendant, senior technical geograph geophysics, in investigator investigator এগুলো ইনভেস্টিগেটার এগুলো যদিও এম এমপি এমপিআর রিজিয়ানে আছে, ঠিক আছে, ইস্টার্ন রিজিয়ানেও এরকম প্রচুর সিট আছে যেগুলোতে কোনো এক্সপিরিয়েন্স লাগছে না। এই পিডিএফটা এই এই ভিডিওটা ডেসক্রিপশানে অ্যাটাচ করা থাকবে, যেগুলো no experience post. Thank you.